নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো বরবটি আর আলু দিয়ে খুব সুন্দর একটা মশলা বরবটি রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব আজকের রেসিপি স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করবো আজকের মূল রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে বরবটি। তো আমি এখানে 400 গ্রাম বরবটি নিয়েছি একটা আলু, দুখানা পেঁয়াজ আর একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। সবগুলোকে ভালো করে আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। তো বরবটিটা কাটার জন্য ভালো করে একটু সাইজ করে গুছিয়ে নিতে হবে। এরকম গুছিয়ে নিয়ে তারপর এটাকে কাটতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু গুছিয়ে নিতে হবে। তারপরে এরকম ধরে সাইজ করে লম্বা লম্বা কেটে নিতে হবে। আপনি যেমন সাইজের কাটবেন খাবেন সেরকম সাইজের কেটে নেবেন। দেখুন 1 ইঞ্চির একটু বেশি করে আমি এটাকে কেটে রেডি করে নেব। বরবটিকে অনেক রকমভাবে খাওয়া যায়, তো তার মধ্যে এটা একটা অনবদ্য রেসিপি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আর নিয়েছি এখানে একখানা আলু। তো আলুটাকে আমি এমনভাবে লম্বা লম্বা করে একটু সরু সরু করে লম্বা লম্বা করে কেটে রেডি করে নেব। তো মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। আলুগুলোকে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে তারপরে লম্বা লম্বা করে বরবটি যেরকম কেটেছি ওরকম সাইজের করে কেটে রেডি করে নেব। বরবটি আর আলু যদি এমনভাবে রান্না করা যায় তো দুটো রুটি অবশ্যই বেশি খেয়ে ফেলবেন। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আর যদি বাড়িতে ট্রাই করেন রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখানে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। এখানে কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল 2 টেবিল স্পুন। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আলুটাকে ফ্রাই করে নেব। আলু আর বরবটিটাকে ফ্রাই করে নেব। তো আলুটাকে আগে আমি একটু ফ্রাই করে নেব, না তো একসঙ্গে দিলে কী হবে, বরবটিটা আগে কালো হয়ে যাবে, আলুটা ফ্রাই হবে না। তো আলুটাকে ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ পাউডার। দিয়ে একটু ভালো করে একটু লাল লাল করে এটাকে ফ্রাই করে নিতে হবে। যেহেতু এই রেসিপিটা আমি শুকনো শুকনো বানাবো, তাই বেশি করে একটু ভালো করে লাল লাল করে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো ভালো করে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দেবো যে বরবটিটা কেটে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে দুটোকে ভালো করে ফ্রাই করে নেব। আলুটা প্রায় হাফ ফ্রাই হয়ে গেছে। এবারে এই বরবটিটা দিলে দুটো একসঙ্গে সমানভাবে ফ্রাই হয়ে যাবে। বরবটিটা আগে দিলে কী হতো, পুরো বরবটিটা পুড়ে যেত, আলুটাও ফ্রাই হতো না, কাঁচা থেকে যেত। বা দুটো একসঙ্গে ভালো করে ফ্রাই হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবারে আলু বরবটিটাকে আমি একটা প্লেটে তুলে সাইড করে নেব। দেখুন কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। ফ্রাইটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। তারপরে ওই কড়াতেই আমরা মশলাটা বানিয়ে নেব। তো মশলা বানানোর জন্য আর একটু তেল এখানে দিয়ে দিতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরা, গোটা জিরা দিয়েছি এখানে আমি। জিরাটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুখানা ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম স্লাইস করে।
তো পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি 3 থেকে 4খানা এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। তো দুটোকে ভালো করে একটু ফ্রাই করে নেব। একটু লাল লাল করে পেঁয়াজটাকে ফ্রাই করতে হবে। পেঁয়াজটা আমি একটু মোটা মোটাই কেটেছি, যেহেতু সবজিটা আমি শুকনো শুকনো বানাবো, তো পেঁয়াজটা যদি একটু মোটা মোটা কাটা হয়, একটু মুখে পড়লে ক্রাঞ্চিনেসটা খুব সুন্দর লাগবে, পেঁয়াজটা খেতেও ভালো লাগবে। একটু মোটা মোটা পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে বন্ধুরা। সেটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা লবণ। আমরা ফ্রাই করার সময় দিয়েছিলাম, তাই একটু দেখে শুনে দিয়ে দেবো। দিয়ে দেবো আমরা এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে জিরা পাউডার হাফ টিস্পুন, আর দেবো অল্প একটু লবণ। লবণটা যেহেতু আমরা ফ্রাই করার সময় দিয়েছি তাই বেশি লবণ লাগবে না, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু একটা মশলা বানিয়ে নেবো। দেখুন এমনভাবে একটা ভালো করে একটা মশলা বানিয়ে নিতে হবে। তো সব মশলার সঙ্গে পেঁয়াজ টমেটোটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো সবগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কা পাউডার হাফ টিস্পুন কালারের জন্য। কাশ্মীরি লঙ্কা পাউডার দিলে হবে কালারটা খুব সুন্দর হবে, দেখতেও খুব ভালো লাগবে, খেতেও খুব মজা লাগবে। তো দিয়ে আর একটু ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দিয়ে দেবো একটু অল্প একটু জল, যেহেতু শুকনো মশলাগুলো দিয়েছি পুড়ে যাওয়ার ভয় থাকে, একটু জল দিয়ে দেবো। হাফ কাপ মতো জল এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে বানিয়ে নেব। দেখুন এমনভাবে জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন মতো ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দিলে কী হবে বন্ধুরা, টেস্টটা খুব সুন্দর হবে। তো অবশ্যই ম্যাগি মশলাটা দিয়ে দেবেন। তো দিয়ে ভালো করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়ার পরে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে বরবটি আর আলুটা ফ্রাই করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নেব। যেহেতু আমাদের বরবটি আলু পুরো রেডি হয়ে আছে, এবার শুধু মশলার সঙ্গে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন আর জল দেওয়ার কোনো দরকার নেই। এবার খালি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে আমরা এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব মজা হবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এই রেসিপিটা আপনি রুটি পরোটা বা ভাতের সাথেও সার্ভ করতে পারেন, খুব সুন্দর লাগে রেসিপিটা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপিতে। এই রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।